রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনি বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই যুবকের। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপে মুরগি পোলট্রির কাছে। মৃত দুই যুবকের নাম অমল দাস চল্লিশ ও বুদ্ধদেব দাস আটচল্লিশ। অমলের বাড়ি কাকদ্বীপের হরিপুর জেলে পাড়ায়। বুদ্ধদেব ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার মৌসুনির বাগডাঙ্গার বাসিন্দা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার গভীর রাতে একটি টোটো কাকদ্বীপ থেকে নামখানার দিকে যাচ্ছিল। ওই টোটোটি অমল চালাচ্ছিলেন। বুদ্ধদেব ও তার ভাই জয়দেব বসেছিলেন। টোটোটি যখন মুরগি পোলট্রির কাছে আসে, সেই সময় একটি চারশো সাত গাড়ি পিছন থেকে এসে টোটোর পিছনে ধাক্কা মারে। এরপরই ওই টোটোটি ও চারশো সাত গাড়িটি একশো সতেরো নম্বর জাতীয় সড়কের পাশে থাকা নয়ানজুলিতে নেমে যায়। এই ঘটনায় তিনজন গুরুতর আহত হয়। স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক দুইজনকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পুলিশ দেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য কাকদ্বীপ মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
নিয়ম রাত্রি এগারোটা আইডিয়ার, আমি ছিলাম না।
হুম।
একটা টোটো সাইডে দাঁড়িয়ে ছিল, মাছ গাড়ি খালি গাড়ি ওদিক থেকে এসছে, সে কোনো কারণে ঠেকেছে, ঠেকে খালে পড়ে গেছে, সজোরে ধাক্কা মেরেছে।
মানে তা
স্পটে দুজনেরই শুনেছি মৃত্যু হয়েছে।
আচ্ছা, ওটা কি মাছের গাড়ি ছিল?
মাছের গাড়ি ছিল,
আর টোটো টোটো টোটোটা দাঁড়িয়ে ছিল?
টোটো সাইডে দাঁড়িয়ে ছিল, টোটো সাইডে দাঁড়িয়ে ছিল, আর ও এসে মেরেছে, নিয়ে পড়েছে।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik Bangla.